এবার চোখ রাখছি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। Agartala প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ লুডো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। Agartala বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অঙ্গ হিসেবেই আজ লুডো খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় প্রেস ক্লাবে। চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করেছেন বিষ্ণুপদ বণিক, রানার্স শ্রী শ্রীশান্ত চক্রবর্তী এবং তৃতীয় স্থান অর্জন করেছেন স্বরূপা নাহা। এদিন এই লুডো খেলার উদ্বোধন করেন প্রেস ক্লাবের সদস্যরা। Agartala বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অঙ্গ হিসেবেই আজ এই লুডো খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় প্রেস ক্লাবে। প্রেস ক্লাবের খেলা শেষে চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করেন বিষ্ণুপদ বণিক, রানার্স হন শ্রীশান্ত চক্রবর্তী এবং তৃতীয় স্থান অর্জন করেছে মেয়েদের মধ্যে স্বরূপা নাহা। এদিনের এই লুডো খেলাকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যে ছিল উৎসাহ। সকাল প্রায় একটা নাগাদ শুরু হয় এই প্রতিযোগিতা এবং প্রত্যেক মাস অন্তর অন্তর এ ধরনের খেলার আয়োজন করা হবে বলে জানাচ্ছেন ক্লাব কর্তৃপক্ষ। কি বলছেন Agartala প্রেস ক্লাবের সদস্যরা? সংগঠনের নিজ কার্যালয়ে কিন্তু এই খেলার আয়োজন করা হয়েছে, এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং প্রত্যেকের মধ্যে ছিল উৎসাহ, কারণ গোটা বছর খবর সংগ্রহ করা এবং রোদে বৃষ্টিতে গিয়ে সেই খবর সংগ্রহ করে আনা, সাধারণ মানুষের সামনে পরিবেশন করা, কিন্তু তার মধ্যেও আনন্দটুকু ভাগ করে নেওয়ার জন্যই কিন্তু এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয় প্রেস ক্লাবের পক্ষ থেকে। ঠিক এবার লুডো প্রতিযোগিতাও দেখা গেল যে আঠারো থেকে উনিশ জন Agartala র সাংবাদিকরা অংশগ্রহণ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।